আচ্ছা, সিজার বলবেন আপনি?
বুঝি, পেট কেটে বার করা।
দেখবেন বড় ডাক্তার, যত বড় বড় ডাক্তার বাংলাদেশে আছে, তাদের বাচ্চা কোনোদিন সিজার করে বইয়ের হয় না। কারণ ডাক্তার জানে সিজার করলে মায়েরও ক্ষতি, বাচ্চারও ক্ষতি। এই জন্য বড় ডাক্তারের সন্তান সিজার লাগে না, বইয়ের সিজার লাগে না। দুই নম্বর হচ্ছে মৌলানাদের বাড়িতে কোনোদিন মিলাদ হয় না, ওরা পরের বাড়িতে পড়ায়, নিজের বাড়িতে হয় না। আর তিন নম্বর হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না, কারণ পীরের বউ জানে আমার পীর মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, এই শয়তান হাতে কে মুরিদ হবে? আপনি খোঁজটা দেখবেন একটা পীরের বউ মুরিদ হয় না। তাহলে কয়টা কথা বললাম? এক নম্বর কথা হলো ডাক্তারের বউয়ের সিজার লাগে না। সিজার করলে সন্তান হওয়ার আগেই সন্তানকে পেট কেটে বার করে। ওই সন্তান দুনিয়াতে আসার পরে যখন কান্দা কান্দি করে, দোয়া দরুদ দেওয়ার কান্না থামে না, মোবাইল চালু করে কান্না থামান লাগে, জোরে কোন ঠিক না? ওই খাবার বসে খায় না, মোবাইল চালু করে দিলে তারপরে খায়। এরা হলো সিজার করা, জোরে কোন কি করা? এই সিজার করবে না পর্দানিশী মা। আমার মায়েরা যারা পর্দায় আছেন গো, নর্মালে বাচ্চা নেবেন, কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না মাজন, ঠিকই আর সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করবা না? এখন চলে আসি আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আল্লাহ বলতেছেন মুমিন কারা, মুমিন কারা? ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা, মুমিন কারা? পাইকারি হারে সবাই কিন্তু মুমিন না। মুমিনদের বৈশিষ্ট্যের মধ্যে এক নম্বর বৈশিষ্ট্য হলো ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তারা আল্লাহর জিকির, এ ভাই এই কোরআনের আয়াতে তাফসীর শুরু হয়ে গেছে, যখন তারা আল্লাহর জিকির করবে, এই জিকির করার কারণে তাদের অন্তরের মধ্যে তড়পড়ানি শুরু হবে। বর্তমানে জিকির করলে শরীর কাঁপে না অন্তর কাঁপে? আপনাকে এলাকার জাকের বাটি নাই। এখানে আল্লাহ কি বলতেছেন? ওয়াজিলাত কুলুবুহুম, এমন একটা জিকির আল্লাহর কোরআন, যেই জিকিরে অন্তরের মধ্যে প্রশান্তি হয়, অন্তরের মধ্যে তড়পড়ানি হয়। আর এখন বাংলাদেশের জাকের পার্টি জিকির করতেছে, আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, মারতেছে না, মনে হয় ইয়া টানতেছে। হায় হায়। আবার দুই একটা পীর সাহেবের এলাকা ইয়া দেখলাম জিকির করতে করতে মুড়ি দৌড়ে দেয়, পীরক পাড়ে ফেলে দেয়, খালি ন্যাঙ্গটি পড়া না থাকলে পীর ন্যাংটা হয়ে যেত। তোর এখন কথা ঠিক কিনা? হয় হয়। আবার দুই একটা দিকে জিকিরের ঠেলাত ভাইরে এরকম খুঁটি বয়ে বয়ে সামিয়ানার উপর চলে যাচ্ছে। আয় হায়। আল্লাহ বলতেছেন ইজা জুকির আল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। কোরআন এমন একটা জিকির, যেই জিকিরের কারণে তোমার অন্তরে প্রশান্তি তরপড়ানো শুরু হবে। তুমি নিয়ত করবে এই দুনিয়াতে যদি চলি বলি একমাত্র কোরআন অনুযায়ী চলবো, দরকার হলে কোরআনের আইন কোরআনের দল করতে গেলে মরণ হয়ে গেলে মরে যাব, তারপরে আল্লাহর কোরআন ছাড়বো। আজকে সেই নিয়ত আছে। হুম হুম আল্লাহ রাসূল বলেছেন মান সাআলাল্লাহু তাআলা, এই হাদিসটা ভালো করে শোনেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। এই কোরআনের দল কোরআনের আন্দোলন করে আর নিয়ত করে বাংলাদেশে কোনো একদিন কোরআনের আইন দিয়ে চলবে, এই নিয়তে ইসলামী আন্দোলন করে। তাদের নিয়ত আছে আজ না হোক আগামী গেলে একদিন না একদিন বাংলাদেশে কলেমার পতাকা পথ পথ করে উড়বে। এই নিয়তে তারা দল করে কার? আল্লাহ বলতেছে ওই মা তা আলা ফিরাসিহি, সে যদি নিজের বিছনায়ও মরে যায়, বাল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা, এই কোরআনের আন্দোলন করার কারণে হাসরের ময়দানে আল্লাহ তাদেরকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান, এই কোরআনের আলোচনা শুনলে তাদের ঈমান বেড়ে যাবে। তাদের ঈমানটা বলবে আমরা দুনিয়াতে থাকার জন্যে আসি নাই, যাওয়ার জন্যে। ভাই শোনেন, আমি বেশি রাত করবো না তো, গরমের দিন তাড়াতাড়ি শেষ করবো, একটু মনোযোগ দিয়ে শেষ কথাগুলো যদি না শুনতে বুঝতে পারবেন না। আপনারা বলেন তো, যেখানে যা থাকতে পারবো না সেটার দিকে আমাকে নজর বেশি, না যেখানে যাওয়া লাগবে সেদিকে আমাকে নজর বেশি? নজর বেশি। আপনি খেলে এইরকম একজন বলে কি দেখতে তোর ভাই, পাঁচতলার ভিত দিছি রে, তিনতলা হচ্ছে ভাই, চারতলার জন্য রড বার করে থুছি। এই দিকে হয়ে দেখলে এই কান্দের ফেরেস্তা বেজার হয়, আর এই দিক হয়ে দেখলে এই এই বেজার হয়। এই কয় কে রে কি দেখিস রে, আমাকে লাগতিছে রে, ঠাসি লাগতিছে রে, কে রে ঘাড় কাত করে ওপর দিকে কি দেখিস রে পাগলা, ওপর দিকে না দেখে নিচের দিকে তাকা। এটা কি এ নিচের দিকে কি, নিচের দিকে কি? আপনার বলেন তো বাংলাদেশের দোতলা কোনোদিন কবর দেখছেন? দোতলা কবর, এ কথা কন না কেন? দোতলা কবর পৃথিবীতে আছে? আমি শ্রেষ্ঠ দুইটা গোরস্থানে বারবার গেছি, একটা হলো জান্নাতুল বাকি, একটা জান্নাতুল মাওয়া, যেখানে প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, দাফন হচ্ছে, তারপরে দোতলা তিনতলা চারতলা করেনি। তাহলে যেখানে যাওয়ার পরে পঞ্চাশ হাজার বছর কমপক্ষে থাকা লাগবে, সেটাই একতলা রে, তাও নিচতলা। আর আমরা নিচতলা গ্যারেজ করছি, নিচতলা গ্যারেজ। তুই কোন তলা থাকিস?